পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সৌরভ রায়, বয়স 39। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। বুধবার বেলা 12:30টা নাগাদ গঙ্গারামপুর থানার মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠায়। জানা গিয়েছে, গঙ্গারামপুর শহরের পিডব্লিউডি পাড়ার বাসিন্দা সৌরভ রায়। মঙ্গলবার তিনি গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের নাগনে কাজে গিয়েছিলেন। কাজ শেষে বেলা 5টা নাগাদ নাগন থেকে রতনপুরের বাসস্ট্যান্ডের দিকে হেঁটে আসার পথে পেছন থেকে ট্রাক্টর তাকে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন সৌরভ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে জানিয়ে দেয়। বুধবার বেলা 12টা নাগাদ গঙ্গারামপুর থানার পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনাটা ঘটেছিল বলতে, ও ঠিকাদারি সংস্থার এইসব ঠিকাদারি যেসব কাজকর্ম হয় আর কি, কন্ট্রাক্টারি, ও সেই সব কাজ করছিল। কাজ করে ফিরছিল আর কি। ওই নাগন থেকে রতনপুর মোড়ের দিকেও হেঁটে আসছিল রাস্তা দিয়ে, পাকা রাস্তা ধরে। তো ওখানে বাস ধরে বা গাড়ি ধরে ফেরার জন্য বাড়ির দিকে ফিরছিল আর কি। এই বিকেল 5টা নাগাদ আনুমানিক। সেই সময় পেছন দিক থেকে একটা ট্রাক্টর এসে ওকে ধাক্কা মারে। তখন ঘটনাস্থলে ও পড়ে যায়, পড়ে গিয়ে ও রক্তাক্ত হয়। তারপরে আরও সকলে মিলে ওকে ধরে তৎক্ষণাৎ গাড়িতে করে নিয়ে হসপিটালে নিয়ে আসা হয়।
কোন হসপিটালে?
গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে আসা হয়। সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে আসা হলে ডাক্তারবাবুরা দেখে তাকে মৃত বলে ঘোষণা করে।
কি নাম? কত বছর বয়স?
সৌরভ রায়।
কত বছর বয়স?
38 আশপাশ বয়স হবে।
আর বাড়ি কোথায় ছিল?
বাড়ি গঙ্গারামপুর, একদম পোস্ট অফিস মোড়ের ওখানেই।
গঙ্গারামপুর শহরে?
গঙ্গারামপুর শহরে।
আচ্ছা।
Bureau report, Uttarbangla Sambad.